মাজন আইছি তো একটা খুশির খবর নিয়া কও কি কি খুশি খবর লেছো বিয়ে আশাতি করতেছো নাকি আরে মাজন সাহেব এটা তো বিয়ার খবর না বিয়ার খবর হইলে তো আমার আব্বা মাই আইতো এটা অন্য খবর এই কারণে আমি আইছি কও কি তাইলে আবার কি খুশির খবর বউ বইয়া কথা কও মাজন আমি তো একটা সরকারি চাকরি পাইছিলাম কৌ কি তাইলে তো ভালোই হইলো তুমি সরকারি চাকরি পাইছো এই কইছিনে এই বললাম গো এলাকার গর্ব জাগ বাবা হোনো চাকরি করতো সব ভালো কথা ঘুষ কিন্তু খাইবা না এই ঘুষ খাওয়া কিন্তু হারাম বুঝছো মাহাজন সাহেব আপনি দোয়া কইরা দিয়ে আমি কখনো ঘুষ টুস খাইতাম না আরে আমি তো সব সময় তোমার লেগে দোয়া করি যাক খালি মাতার মধ্যে দূর রাখবা যে কোনো সময় ঘুষ খাইবা না কারণ ঘুষ খাওয়া হারাম ইসলামে আছে যে ঘুষ খাইবা এ জান নামে দেবো খালি এতটুকু কথা মাথাত রাখবা আরে মাহাজন সাহেব আপনি খালি দোয়া কইরা দিয়ে আর কি মাহাজন সাহেব এই যে আপনার এই মাসে সুদের টাকা এই অ্যাসিস্ট্যান্ট টাকাটা ধরো

মাজন এটা কি কইলেন নামনে আপনি না আমারে কইলেন ঘুষ খাওয়া হারাম হ ঘুষ তো তা হারাম কে কি হইছে তাইলে সুদ খাওয়া কি সুদ খাকই মানে সুদে আবার কি করতে তরে কে মাজন আমনে জানেন না সুদ খাওয়া হারাম হইছে হইছে পাকনা কথা কম গো দুই দিনের পরে কি বাতেরে কয় অন্য একার হে আমারে হারাম হালাল হগাইতে আইছে মাজন সাহেব ঘুষ খাওয়া যতটু হারাম এর চেয়ে বেশি কিন্তু সুদ খাওয়া হারাম

সুদ খাওয়া ব্যক্তিটা যখন ঘুষ বা অন্যান্য দুর্নীতিকে হারাম বলে বেড়ায় তখন সেটা খুবই হাস্যকর লাগে এ যাবতীয় ব্যক্তিবর্গগুলো আমাদের সারা দেশে বিভিন্ন কোনায় কোনায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যারা সুদকে হালাল মনে করে বাকি অন্যান্য জিনিসগুলোকে তারা হারাম মনে করে যারা হারামকে হালাল মনে করে সেটা মনে করাও হারাম তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ধন্যবাদ